ও গো বাপু, এ এল কাটানে হচ্ছে মারামারি, তাই এল যদি সরি মাপা হয় তাহলে তো গেছে, আমার দুহাত গেছে।
আহা, আমি তো দাগ উল্টো পাল্টা করতে পারি নে। পূর্ব পশ্চিম দুহাত যাতে পারে, উত্তর দক্ষিণ দুহাত পাতেও পারো। এই তোরা মাপ দাতে নাই।
এই বাপু, এ দাঁড়াও, এই আমিন বিটা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই জমি নিয়ে হচ্ছে আমাদের ক্যাব যাবে, উত্তর দক্ষিণের জমি যদি আমার দুহাত বেরোই যায় তাহলে আমি পূর্ব পশ্চিমের জমি নিয়ে কি বাল ছাড়বো নাকি? হ্যাঁ, আগে গেছে 10 হাত, আর এখন পূর্ব পশ্চিমটা যদি কথার কথা আবার 4 হাত বেরোয় যায় তাহলে এই 2 আর 4 6 আর 10 16 হাত তো বেরোই গেল। এ জমি আমার দেওয়া লাগবে না, তুমি খালিদের নামে সব লিখে দাও, যাও যাও।
আহা, ডিজিটাল সিস্টেম, নতুন ম্যাপ, সরকার নতুন আইন চালু করেছে, আমি তো ইচ্ছাকৃতভাবে দাগ দিলে দিতে পারি না।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ডিজিটাল ফিতেতে মাপা বাদ দে, আমি ডিজিটাল টিজিটাল বুঝি না, আমি গ্রামের অশিক্ষিত ছেলে, আমার হাত মেপে নল দে জমি সরজমিনে বুঝ করে দেওয়া লাগবে।
ডিজিটাল ম্যাপ থাকতে আমরা সব লাঠি বাড়ি ধরতে পারবো না নে, আমরা কি অশিক্ষিত আমিন নাকি? এই তোরা মাপ ধর।
তোমরা ফিতে টানবানে আর 2 ইঞ্চি করে হাতের মধ্যে গুজবানে, সে আমি জানি।
কি রে রিফাত, কথাবার্তা বলে ঠিক হচ্ছে না। আমি এই যে অত্র এলাকার কিন্তু সব থেকে বড় একটা আমিন নিয়ে আইছি, তোর কাছে এর ম্যাপ পছন্দ হচ্ছে না, আল কাটা পছন্দ হচ্ছে না, তা কি করতে চাচ্ছিস কি তুই?
আগে 10 হাত পাইছাও, তোমার তো খুব খুশি লাগছে, আবার এই 6 হাত পাবা বলে খুব খুশি হচ্ছাও। জ্বালা তো তোমার না, জ্বালা তো সব আমার।
তা আমিন জামাপ্পে তাই, যেটা লিগাল সেটাই হবে।
হ্যাঁ, ওই লিগাল করতে করতে তো আমার এই 15 শতক জমি সব বেরোয় গেল। ও বাপু, ওই ফিতে মাপা বাদ দাও, এই পাটকাঠি ধরো, নাই কিন্তু এই জমি মাপা আমি মানবো না।
কি রে, তুই আবার দেরি কথা বলছিস? তোর তো বিরাট সাহস হয়ে গেছে রে।
হ্যাঁ, এখন তো দেরি কথাই হবে, ওই চেয়ারম্যান ক্ষমতায় থাকতে থাকতে 2 জমি দুবার মেপে নিশানে সব তৈরি হয়ে যাবে।
আমিন বিটা, ও রিফাত অশিক্ষিত মানুষ, ও কিছু বোঝে না, ও চার দোকানে বসে সারাদিন ঘেউ ঘেউ করবে নিয়ে নেতে। ও তুমি ফিতে না মাইপি, ওরা জমিটুকু ওই পাট কেটে দিতে মাইপি দাও।
কাঠি দিয়ে মাপে অশিক্ষিত প্রাচীনকালের আমিনরা, আমি কি অশিক্ষিত আমিন?
আমি অত কিছু বুঝি না, আমি অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, আমার এই কাঠি দিয়ে মেপে দাও, নাই মানবো না নে।
ও গো বাপু, ও কাদার মধ্যে বারবার আমি নাপতে পারবো না নে, ও কাঠি ফাটি দিয়ে মাপ দিতে পারবা না নে আমি।
তুমি এ পারবা না ও পারবা না, হ্যাঁ শুধু হাড়ির মধ্যে গোশগুলো বেশি বেশি খাতি পারবা। হ্যাঁ, আমি নে একদম আমি একটা গু খাওয়া কাজ করেছি।
এই রিফাতের লক্ষণ ভালো না রে, যে কোনো সময় মার খাতে পারে। এই তোরা বাধা দে, বাধা দে, বাধা দে, বাধা দে, বাধা দে।
ও আমিন সাহেব, তুমি কতটুকু কইলে কি আমি থাকতি তোমারও গায়ে হাত দেবে? আমি তাহলে চেয়ারম্যানের দল করে কি করতি? হ্যাঁ, তুমি শুধু আমার জমিটুকু একটু বুঝবাস করে দাও, তারপরে ওর পিটি চামড়া আবার কুইদালে উঠবে।